আশীর্বাদ দে মা, মাগো আশীর্বাদ দে, ভক্তদের ভালো রাখার আশীর্বাদ দে, ভালো কর মা, ভক্তদের ভালো আশীর্বাদ দে মা, আশীর্বাদ দিয়ে যাও। জয় মনসা মায়ের জয়, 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 জয় বিষহরি মায়ের জয়। হর হর মহাদেব দেবাদেব মহাদেব। আজকে বৃহস্পতিবার সকাল সকাল করে লক্ষ্মীর ঘট বসাবো। মা লক্ষ্মীর ঘট বসাতে হয় প্রত্যেক হিন্দুর বাড়িতে। যাই হোক, তোমাদেরকে কিভাবে নিত্য পুজো আমি মাকে দেব, মহাদেবের কাছে কিভাবে মহাদেবকে ডাকবো, মা মনসারকে স্মরণ করব, অবশ্যই তোমরা আমার ভিডিওতে দেখতে পাবে। ভিডিওতে দেখে তোমরা সেভাবে মায়ের কাছে, বাবা ভোলেনাথের কাছে ফুল জল দেবে। আমি সকাল করে বাবাকে আজকে আগেই স্নান করিয়ে নিলাম। দেখো, বাবাকে স্নান করিয়ে দিয়েছি। বাবার মাথায় মনসা দেবী, মনসা নাগ, মনসা দেবী নাগ দেবতা, জয় মনসা নাগ। বাবাকে মাকে কি করে ডাকবে? আমি যেভাবে মাকে ডাকি, যেভাবে আমি মনসাকে ডাকি, মাগো মা তুইও ভালো থাক, জগতের ভক্তকে ভালো রাখ, সব ভক্ত যেন তোর কাছে মনস্কামনা পূর্ণ পায়। আজকে দেখেছো একটা ফুলের সাজিতে কত রকমের ফুল দিয়ে মহাদেবকে সাজাবো। আর আমার ছোট ছোট গোপাল আছে, গোপালকে সাজাবো, তোমরা দেখ, মহাদেবকে সাজাবো। জয় ভোলেনাথ ও শিব শঙ্কর, হর হর মহাদেব, সবাইকে রক্ষা কর মহাদেব। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। মহাদেবকে কত সুন্দরভাবে দেখো সাজাচ্ছি ফুল দিয়ে।
আর যারা নবদ্বীপের এই জাগ্রত মা মনসার কাছে ভক্তি নিয়ে আসছে, তারা সবাই যারাই আসছে তারাই মনস্কামনা পূর্ণ পাচ্ছে, তারাই মনস্কামনা পূর্ণ পাচ্ছে। কেননা মায়ের কাছে সোনা গয়না টাকা পয়সা লাগে না। যারা আসছে মায়ের কাছে তাদেরকে একটাই কথা বলবো, মায়ের কাছে ভক্তি নিয়ে আসবে, মায়ের কাছে ভক্তি নিয়ে আসো, দেখো মায়ের কাছে সবাই মনস্কামনা পূর্ণ পাবে। আর কালকে অমাবস্যা, কৌশিক অমাবস্যা, কৌশিক অমাবস্যায় যারা মায়ের কাছে মাঙ্গলিক দোষ, বাস্তু দোষ, অশুভ শক্তি যারা দূর করবে, তারা মায়ের কাছে একটাই কথাই বলবো, ফোন নাম্বারে যোগাযোগ করবে, আমার চ্যানেলে যাবে, চ্যানেলে গিয়ে দেখতে পাবে যে মায়ের নাম্বার, সেই নাম্বারে তোমরা তোমাদের মনসা মাকে যোগাযোগ করো, দেখবে সব দিক থেকে তোমরা মঙ্গল, সব দিক থেকে তোমরা ভালো থাকবে। যাদের পরিবারে অশান্তি কিভাবে দূর হবে কৌশিকী অমাবস্যাতেই বুঝতে পারবে। মাগো শতকোটি প্রণাম সকল ভক্তর হয়ে। আর এদিকে মাকে তো সাজিয়ে দিয়েছি। আমার গুরুদেব দেখেছো, আমার গুরুদেবকে অনেকে বলে, অনেকের মায়ের মন্দিরে তাদের গুরুদেবের কিন্তু ছবি নেই, তাদের গুরুদেবের আসন নেই, কিন্তু নবদ্বীপের মা মনসার কাছে দেখো গুরুদেবের আসন। আমি গুরুদেবের চরণে সব সময় আমি ফুল জল দিই। আর আমার ছোট ছোট গোপালগুলো দেখো কত সুন্দরভাবে ছোট ছোট গোপাল আমি সাজিয়েছি। আর এদিকে মা তারা আছে। জয় মা কালী, জয় জয় মা কালী, জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়, জয় মা। মাকে দেখো সাজাচ্ছি নবদ্বীপের, আজকে নবদ্বীপের মাকে দেখো কত সুন্দর লাগছে। আর মাকে মন প্রাণ দিয়ে ডাকো তোমরা, দেখবে তোমাদের মনস্কামনা মা তোমাদের পূর্ণ করবে। জয় মনসা মায়ের জয়। আজকে দেখো বৃহস্পতিবার মাকে কাঁচা দুধ দিয়ে দিয়েছি, মাকে কাঁচা দুধ দিয়েছি। কালকে তো কৌশিকী অমাবস্যা, কাল কৌশিকী অমাবস্যা, সকল দেখবে মা সকলকে মনস্কামনা পূর্ণ করবে। আর মায়ের কাছে দেখবে অনেক ভক্ত বড় বড় সমস্যা নিয়ে আসছে ছুটে ছুটে, তারা মায়ের কাছে মনস্কামনা পূর্ণের জন্য আসছে। আর এদিকে গোপালকে একটু ভোগ দিয়ে দিলাম, বাতাসা ভগবান যেভাবে আমাকে জুটিয়ে দেয় সেইভাবে আমি কিন্তু, দেখো আমার মা কোনোদিনও বলেনি যে ভালো মন্দ দিতে, ভালো মন্দ দিয়ে ভোগ দিতে। মা বলেছে যা জুটবে সেটাই দিয়ে আমাকে দিবি, তাতেই আমার কিন্তু সন্তুষ্ট হব। মনের ভক্তি যদি থাকে তাতেই মা সন্তুষ্ট হয়। মায়ের কাছে কিছু আনতে হবে না, বড় বড় রাজভোগ, আলুর দম, ঠান্ডা মায়ের কাছে লাগে না। মায়ের কাছে লাগে মনের ভক্তি দিয়ে যদি তোমাদের বাড়িতে যে আসন আছে, ঠাকুরের আসন আছে, দুপুরবেলা করে সন্ধেবেলা করে সন্ধেবাতি দিচ্ছ, দুপুরবেলা করে একটুখানি তোমাদের আসনে ঠাকুরের যে কোনো ঠাকুর আছে, যে কোনো দেবতাকে বসিয়েছো আসনে, সেই দেবতাকে মন প্রাণ দিয়ে ডাকো, দেখবে তোমাদেরও পরিবার ভালো থাকবে। সেখানে কি মা নেই? মা সব জায়গায় আছে গো, মা সব জায়গায় আছে। ভগবান একটাই। আমরা যে যে রূপের মাকে ভালোবেসে মাকে ডাকি, কিন্তু ভগবান কিন্তু একটাই। ভগবান তো দুটো নয়, ভগবান একটাই। তাই তোমাদের আসনে দুপুরবেলা করে স্নান করে মায়ের চরণে যখন ফুল দিচ্ছ, সেখান থেকে ভক্তি করে তোমরা ডাকো, দেখবে ওইখান থেকেই মা তোমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে। জয় মা, জয় মা, সবাইকে ভালো রাখ মা গো, তুইও ভালো থাক, জগতের ভক্তকে তুই ভালো রাখ। জয় মনসা।